কোরআন কারীমের যে আয়াতটা নিয়ে আমরা শুরু করেছিলাম, সূরাতুল হুজুরাত 2 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লাহু বিল কওল কাজাহরি বা'দুকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে দুনিয়ার ইমানদারেরা, আমার নবী থেকে বেশি বুঝিস না, নবীর আওয়াজ থেকে তোমাদের আওয়াজ যাতে বড় না হয়। যদি নবীর কথা থেকে, নবীর সিদ্ধান্ত থেকে তোমাদের সিদ্ধান্ত আওয়াজ, তোমাদের মত যদি বড় হয়ে যায়, পিছনে যত আমল করেছে সব আমলগুলি বরবাদ করে দেব। ঘোষণা কার? আরো আসতে বলেন, ঘোষণা কার? আজ আমাদের সমাজের ভিতরে আমার ভাইয়েরা নবীকে গাইল দেয় এরকম আছে না নাই? এই কথা কয়। আল্লাহকে গাইল দেয় আছে না নাই? আল্লাহ একটা জালেম। আল্লাহকে যদি আল্লাহ একটা জালেম কয়, ইমান আছে না গেছে? আরো আসতে বলেন, আছে, আছে না গেছে? আল্লাহ একটা বেইনসাফকারী। কথা কয়। আমার ভাইরা, রসুলকে গাইল দেয় ছাগল মোহাম্মদ এমরানের সরকার। কি বড় বড় কথা কইতে দেখছেন না? কথা কয়। এমরান সরকার বড় বড় কথা কইতে না? আমার ভাইরা, রসুলকে গাইল দেওয়া হলো, সেই আমার ভাইরা সেই জায়গায়, জায়গাটার নাম কি? শাহবাগের ভিতরে রসুলকে গাইল দেওয়া হলো। আমার ভাইরা, ইসলাম নিষিদ্ধ করার স্লোগান তুলল। জোরে কোন ঠিক কিনা? আল্লাহর কারিশমা বুঝা বড় মুশকিল। জোরে কোন ঠিক কিনা? যারা ইসলামকে নিষিদ্ধ করতে চাইছিল, আমার ভাইরা, 5 তারিখের পর তাদেরকে নিষিদ্ধ করে দিল কে? ইসলাম নিষিদ্ধ করার কারণে আমার ভাইরা, আল্লাহর দ্বীনের কর্মীরা একজন ভারতে পলায় যায় নাই, পাকিস্তান পলায় যায় নাই, রাশিয়া পলায় যায় নাই, বাংলাদেশে ছিল। আর তোরা এমন ভীতুর ভীতু, তোরা বাংলাদেশ ছাড়ি ভারতে গিয়ে উঠছ মামু ভাই। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইরা, তোদেরকে নিষিদ্ধ করে দিয়েছে কে? যারা ইসলামের সাথে বাটপারি করে আমার ভাইরা, তাদেরকে ইন্তেকাম নেওয়ার জন্য, শাস্তি দেওয়ার জন্য আমার আল্লাহই যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? সামনে যারা ইসলামের সাথে বেয়াদবি করবে, আল্লাহর সাথে বেয়াদবি করবে, তাদেরকে শাস্তি দেওয়ার জন্য কে আছে? আরো আসতে বলেন, কে আছে? সুতরাং সজাগ থাকেন, সতর্ক হন। ইসলামের মান সম্মান রক্ষায়, আল্লাহর সম্মান রক্ষায়, নবীজির সম্মান রক্ষায়, আল্লামা সাঈদীর সম্মান রক্ষায় যদি আবারও জান দেওয়ার ডাক দেওয়া হতে পারে, আপনারা কি জান দিতে পারবেন? কারা কারা পারবেন না, দুই হাত তুলে আমার আল্লাহরে দেখায়।
আল্লাহ আমাদের হাতগুলি কবুল করুন। কথা কন না, একটু জোরে কন না আমিন। আল্লামা সাইদির জন্য ভালোবাসা নাই, নবীর জন্য ভালোবাসা নাই, ইসলামের জন্য ভালোবাসা নাই, তাহলে আওয়াজ দিতে জোরে। ঠিক আছে কথা? আমার ভাইয়েরা, বাংলাদেশে যেখানে রাসূলকে গাইল দেওয়া হয়, নবীকে গাইল দিলে ডাইরেক্ট জাহান্নাম। আর ইসলামের আইন হলো কেউ যদি রাসূলকে গাইল দেয়, ডাইরেক্ট তার হত্যা করা লাগবে।
জি।
ঠিক আছে না? আলেম আছে এখানে। নবীকে গাইল দিলে, নবীকে কষ্ট দিলে তারে কি? ওই কথা বলে, হত্যা করা লাগবে। আমার ভাইরা, 5ই আগস্টের পরে রাসূলকে গাইল দেওয়া হয়েছে, আর 5ই আগস্টের পরে শুনছেন রাসূলকে গাইল দিতে? কথা বলে শুনছেন? আগামী সংসদ হবে ইসলামের সংসদ, কোরআনের সংসদ। রাসূলকে গাইল দিলে তার সাথে সাথে আমার ভাইরা হত্যা করার বিধান তৈরি করা হবে। জোরে বলেন, ঠিক কিনা? রাসূলের সম্মানে কাজ করা আমাদের দরকার আছে না নাই? আল্লাহ আমাদের তৌফিক দেখ, বলি আমিন। আপনার নামাজ রোজা সব করছেন, নবীরে মনে মনে একটু গাইল দিছেন, ইহানত করছেন, আপনার পিছনের আমল আছে না গেছে? কথা কয় না, আছে না গেছে?